ড. ইউনূস চেষ্টা করতেছে, কারণ একটা দেশ তো আর 2, 3, 4 মাসেই হচ্ছে সংস্কার করা যায় না, বা সব ক্ষেত্রে আপনার হচ্ছে উন্নতি করা যায় না। ওনারও তো একটা বুঝতে সময় লাগবে, উনি তো আসলে এই সেক্টরে ছিল না। তো উনি এত অল্প সময় যতটুকু করতেছে, ওয়ে ওয়ে গুড করতেছে, এনাফ করতেছে, অনেক ভালো করতেছে। তো আমার মতে যে উনি আসলে থাকুক, উনি কিছুদিন থাকুক বা কিছু মাস থাকুক, দেশে একটা পর্যায়ে যাক। যেহেতু উনি আসার পরেই হচ্ছে অনেক সেক্টরে অনেক উন্নতি হয়েছে। এখন আপনার আগে তো জানেনই যে আওয়ামী লীগ থাকার কারণে বা যেই পলিটিক্যাল দল থাকার কারণে, আমি মেনশন করতে চাচ্ছি না, যে অনেক সিন্ডিকেট চলতো বাজারে বা স্থানে, অনেক সিন্ডিকেট চলতো। তো শাকসবজির দাম, সব কিছুর দাম কিন্তু বাজারে বাড়তি ছিল, এখন কিন্তু অনেক কমে আসছে। যেমন কিছুদিন আগেও পেঁয়াজের দর ছিল আপনার 110 টাকা কেজি, এখন এটা 50 টাকা নেমে আসছে। আলু ছিল 60 টাকা কেজি, এখন আলু 25 টাকা কেজি চলতেছে। তো দেশ আসলে ভালোর দিকে যাচ্ছে, ঠিক আছে, একটা হচ্ছে উন্নতির দিকে যাচ্ছে। আমার মতে হচ্ছে ইউনূস থাকুক, ড. ইউনূস থাকুক, উনি হচ্ছে দেশের জন্যই কাজ করতেছে। বাকিটা এখন ওনারা ভালো বুঝে, আমার থেকে আসলে অনেক জ্ঞানী লোক আছে। তো এইটাই।